সময়ের আলোচিত কিশোরী শিল্পী সিমরিন লুবাবা গান, মডেলিং ও সিনেমায় অভিনয়ের মাধ্যমে মাত্র অল্প কয়েকদিনের মধ্যেই দর্শক হৃদয়ে স্থান করে নিয়েছে। গান, মডেলিংয়ের পাশাপাশি অভিনয়েও মনোনিবেশ করেছে, এমনকি সিনেমাতেও অভিনয় করেছে এই কিশোরী। যদিও এখন তাকে আর সেভাবে দেখা না গেলেও লুবাবা আছে ধর্মের পথে, আছে নেটিজেনদের আলোচনায়। ধর্মীয় নিয়ম অনুসারে মিডিয়ায় থেকে কাজ করে যাবে বলে জানায় অভিনেত্রী। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা প্রয়াত আব্দুল কাদেরের নাতনি সিমরিন লুবাবা সামাজিক মাধ্যমে বেশ সক্রিয়। নিজের বিষয়ে অনুরাগীদের সবকিছুই জানাতে পছন্দ করে সে। তবে প্রায়ই বিভিন্ন পোস্টের কারণে কটাক্ষের মুখে পড়তে হয় অভিনেত্রীকে। এই শিশু শিল্পীকে ঘিরে সমালোচনা করে নেটিজেনরা। এবার সেসব সমালোচকদের জবাব দিল লুবাবা। সম্প্রতি সামাজিক মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছে লুবাবা। সেখানে সে তার নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়েছে, আমি লুবাবা, আমি আমার মতো করেই চলব। সে লিখেছে, রিলস আর টিকটকের মধ্যে ডিফারেন্স আপনারাই বলুন। আমি যেখানে একদম চুপচাপ, সেখানে আমাকে নিয়ে বারবার খোঁচা মেরে কথা, অকথ্য ভাষায় যাতা বলা, কিন্তু কেন? ইসলামিক পথ চলায় এত বাধা কেন বলেও নেটিজেনদের প্রশ্ন রেখেছে অভিনেত্রী। লুবাবা বলেছে, আপনি টিকটক করলে আমি বলতে পারবো না, আর আমি একবারও বলিনি টিকটক খারাপ, ডিপেন্ড করে আপনার প্রেজেন্টেশন। আমি রিলস করে নাচ গান কখনোই করি না, আমি কয়েকটি ব্র্যান্ডের সঙ্গে কাজ করি, তাই আমি ফুড ইসলামিক রিলেটেড কন্টেন্ট বানাই। অভিনেত্রী আরও বলেছে, আমি বারবার বলি, আমাকে দিয়ে আপনারা খারাপ কোনো শিক্ষা পাবেন না, আর আমাকে এই মানুষগুলো যত ছোট করেই কথা বলুক না কেন, আমি লুবাবা, আমি আমার মতো করেই চলব, যেভাবে নিজেকে পরিবর্তন করে চলছি। লুবাবা বলেন, এটাই তাদের জন্য আমার লাস্ট মেসেজ, হেদায়েত করুক আল্লাহ আপনাদের। খুব শিগগির আপনি আপনার ভুল বুঝে আল্লাহর পথে আসবেন, আমিন।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।